বুঝছো? তোমরা পুরস্কার পাবা। স্কুল আসা ভালো না খারাপ? স্কুল আসলে কি হয়? লেখাপড়া হয়। আর কি হয়? শিখন অর্জন করা যায়। কে বললো? মাশাআল্লাহ, একটা তালি দেওয়ার জন্য। খুব সুন্দর একটা কথা বলছে না? তোর নাম কি? মাহিয়া। আচ্ছা, পুরো নাম কি তোমার? নুসরাত জাহান মাহিয়া। তোমার যখন নাম কেউ জিজ্ঞেস করবে পুরো নামটাই বলবা, হ্যাঁ? ঠিক আছে না না? তা মাহিয়া, তাহলে যেহেতু এটা শারীরিক শিক্ষা, কিছু মানে একটা গান গাইয়া আমাদেরকে শোনাও। হ্যাঁ, গান পারো না? বলো আমি গান পারি, আমি তো অসাধারণ নারী, কিন্তু এখানে লজ্জা করি নাকি? আচ্ছা বলো। দেখো ভাই, তোমরা স্কুল আসছো, স্কুল আসার একটা পুরস্কার। তোমরা কয়জন আছো? তিনজন। তোমরা তিনজনে নাও, দুইজনে নাও।
স্কুল আসলে এরকম প্রাইজ সবসময় স্যারের পক্ষ থেকে থাকবে, স্যার যদি আসে।
তোমরা দেখো, মনে কিছু আবার নিও না, আমি যে দূর থেকে ঢিল দিচ্ছি, হ্যাঁ, বা হাতে দিচ্ছি না, মনে কিছু নিবা না স্যার, কারণ মনে হয় তো ওই ওকে।
আমি তুলতেছি স্যার।
না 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 না, স্কুল আসলে লাভ না ক্ষতি বলো? স্কুল আসলে লাভ। না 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 না, স্কুল নিয়মিত আসবে, হ্যাঁ, পড়াশোনা করবা। আর শোনো মুন্না, রাস্তা দিয়ে যখন যাবা বড়দেরকে সালাম দিবা। কি দিবা? সালাম দিবা, ঠিক আছে? আর বাবা মার কথা শুনবা, বাবা মাকে সালাম দিবা, গিয়েও সালাম দিবা, স্কুল যখন আসবা তখন সালাম দিবা। হ্যাঁ, বাড়ি থেকে বের হলে সময় সালাম দিবা, বাড়ি যখন ঢুকবা তখন সালাম দিবা। কি সালাম তো ভালো না খারাপ? সালাম শব্দের অর্থ কি? শান্তি। সালাম শব্দের অর্থ শান্তি। আসসালামু আলাইকুম মানে কি বলি? আসসালামু আলাইকুম মানে হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর তুমি যখন বলবো ওয়ালাইকুম আসসালাম, তোমার মানে হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তার মানে কি? যাকে সালাম দেওয়া হয় তার শান্তি কামনা করা হয়, যে সালামের উত্তর দেয় সেও কি শান্তি কামনা করে। কারণ তুমিও শান্তি চাও, সেও শান্তি চায়, তাহলে ভালো হবে না? আল্লাহ খুশি হবে না? আল্লাহ খুশি হবে কিনা? তোমার নাম কি?
দাঁড়াইয়া বলতে হবে না।
হ্যাঁ, নুরাইয়া নীলা। তাহলে তুমি যে সালামটা দিলা এটা তো খুব ভালো ছিল। আর নাম কি? নুরাইয়া। নুরাইয়া চকলেট কিন্তু এখনো জানি ঘুরাইয়া, ঠিক আছে? আর মাথা দেখা যাবে না ঘুরাইয়া। হ্যাঁ, নিজে নিজে কি করতে হবে? পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তোমার নাম কি বাবা? রোহান হোসেন। চকলেট খেয়ে কি মজা পাইছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। চকলেট আসলে খাইছেন?
সবাই মুখে দিছে।
মাশাআল্লাহ। চকলেট দিলাম মুখে, স্কুলে আসলে থাকবে সুখে, আর বল বাবা মুখে, তখন থাকবে না দুঃখে, ঠিক আছে? দেখা হবে ইনশাআল্লাহ। তোমার নাম কি বাবা? রমজান আলী। আর কাউকে কিন্তু দিবে না গালি। হ্যাঁ,
স্যারের জন্য তালি দাও, একটা তালি দাও, স্যারের জন্য একটা তালি দাও।
দিতে পারো তালি।
হ্যাঁ।
তোমার নাম কি?
হ্যাঁ, রিফাত, রিফাত, পড়াশোনা করবা দিন রাত, তাইলে করতে পারবা বাজিমাত।
ও ধন্যবাদ, ধন্যবাদ।
আর শয়তান তখনই হবে করবো কাজ, খারাপ যদি করা যাবে না আত্মসাৎ, ঠিক মতো বাঁচতে হবে দাঁত, তাহলে মানুষ বলবে বজ্জাত। বুঝছো রিফাত? ঠিক আছে ইনশাল্লাহ। ও বলতেছে কিয়ামত কিয়ামত, ওদের হাসতেছে সুন্দর দাঁত লাগে আকাশের চাঁদ, জীবন আমরা বরবাদ। ঠিক আছে না? চকলেটের কিন্তু স্বাদ আলহামদুলিল্লাহ। ম্যাডাম তাহলে আপনিও নেন। তোমাদের ম্যাডাম কেমন? ভালো ম্যাডাম। ম্যাডামরা তোমাদের সবসময় কি চায়? ভালো চায়। স্যার ম্যাডামরা যা বলবে শুনবা, হ্যাঁ না শুনবা। যদি তুমি শুনো তাহলে সমস্যা হবে কোনো?